যাকাতের যে বিধান, আলহামদুলিল্লাহ আমরা এই বিধান সম্পর্কে মোটামুটি জ্ঞাত আছি, কিন্তু এরপরেও দেখা যায় আমাদের এই বিধান আদায় করার ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হয়ে থাকে। তারপর আমরা হিসাব করতে গিয়ে আমাদের কিছু গরমিল দেখা যায়। এই জন্য আমাদের যেহেতু রমজান মাস, আর রমজান মাসে আমরা বেশিরভাগ যাকাত আদায় করে থাকি। পুরো মুসলিম বিশ্ব আলহামদুলিল্লাহ রমজান মাসেই যাকাত আদায় করে থাকেন এবং এটা আবহমান কাল থেকেই, অর্থাৎ ইসলামের শুরুর যুগ থেকেই এরকম হয়ে আসছে। যদিও উত্তম হলো যাকাত যেই মাসে ফরজ হয়েছে সেই মাসেই দিয়ে দেওয়া, কিন্তু আমরা রমজান মাসে দিয়ে থাকি এবং রমজান মাসেই অনেক অভাবীদের ক্ষেত্রে আমরা জানতে পারি যে অমুক অভাবী রয়েছে। তো এই জন্য যাকাতের বিষয়ে একটু আলোচনা হওয়া দরকার, একটু বোঝাপড়া হওয়া দরকার। না হলে আমাদের মাত্র ওই অনলাইনে কিছু ভিডিও দেখে, টিভিতে কিছু প্রশ্ন উত্তর দেখে আমাদের যাকাতের সব কিছু জানা হয় না। আর সেখানে শুধুমাত্র কয়েকটা বিষয় প্রশ্ন করা হয়। দেখা গেল এক ঘন্টার একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্যে 5-6টা বিষয়, 7টা বিষয়তেই পুরো সময়টা চলে যায়। তো সমস্ত বিধিবিধান জানা যায় না। আজকেও যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে যাকাতের বিধান সম্পর্কে আমরা পরিপূর্ণ আলোচনা করতে পারবো না, এটা সম্ভব না। কিন্তু কিছু কিছু পয়েন্ট যদি আমরা রাখি তাহলে ইনশাআল্লাহ মোটামুটি আমরা একটা ক্ষেত্রে আসতে পারবো যে যাকাতটা আমরা কিভাবে হিসাব করব আর কিভাবে আমার উপর ফরজ হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় জুমায় যিনি নামাজ পড়িয়েছিলেন মুফতি আতিকুর রহমান সাহেব, উনি বাংলাদেশের এক স্বনামধন্য মাদ্রাসা, যাত্রাবাড়ি বড় মাদ্রাসা যেটা, বর্তমান কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান আল্লামা মুফতি মাহমুদুল হাসান সাহেব, যাত্রাবাড়ির বড় হুজুর, উনার যে মাদ্রাসা সেই মাদ্রাসার উনি শিক্ষক এবং সিনিয়র শিক্ষক। উনি আলহামদুলিল্লাহ যাকাত সম্পর্কে আলোচনা করেছিলেন যতটুকু আমার ধারণা আছে। তো উনি শুধুমাত্র যাকাত এবং যাকাতের আটটা খাত আলোচনা করতে করতে সময় শেষ হয়ে গিয়েছে। তো আমি চাচ্ছি যে যাকাতটা আমাদের উপরে যখন ফরজ হয়, সেই ফরজ করার ক্ষেত্রে আমাদের কিছু ভুল বোঝাবুঝি আছে। তো শুরুতেই আমরা বলতে চাচ্ছি যে আমি আল্লাহর বান্দা কি না। যদি আমরা আল্লাহর বান্দা হয়ে থাকি তাহলে অবশ্যই আল্লাহর বিধান আমাকে মানতে হবে। আমার চাই সেটা মনে ইচ্ছা হোক অথবা মানে অনিচ্ছাই হোক, আমাকে মানতে হবে। যদি আমি এটা বলি না আমি আল্লাহর বান্দা, কারণ আমরা অনেক সময় দেখা যায় যাকাত ফরজ যেন না হয়, এই জন্য আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করি এবং নিজেকেও আমরা প্রবোধ দিতে থাকি যে আমার উপর তো যাকাত ফরজ হয় নাই, এবং যাকাতকে আমরা মনে করছি এক ধরনের ট্যাক্স, এটা অনেক বড় একটা বোঝা মনে করছি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন গনিমতের মালকে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে সবাই ভোগ করবে এবং আমানতকে আত্মসাৎ করা হবে এবং যাকাতকে মানুষ বোঝা মনে করবে, তখন তোমরা কিয়ামতের একদম সন্নিকটে চলে আসছো এটা বুঝে নাও। তো আমাদের এখন অবস্থা এরকম হয়ে গেছে যে আমরা যাকাতকে অনেক বড় একটা বোঝা মনে করে ফেলছি, যে অনেক বড় একটা বোঝা, যে কেন এটা আমার উপর ফরজ হলো। এবং আমরা চাই, অনেকে বলতে শোনা যায় যে হুজুর টাকা আসলে আমি সব দান করে দেবো, যেন কোনো আমার কাছে যেন টাকা যেন না থাকে, ফরজ যেন যাকাত না হয়, এটা খুব লক্ষ্য রাখা উচিত, এরকম আমাদের ভাবসাব। তো এই জন্য আগে এটা আমাদের মানতে হবে যে আমি আল্লাহর বান্দা কিনা, আমি আল্লাহর হুকুম মানবো কিনা, আমি মানতে চাই কিনা, তারপরে হচ্ছে যাকাত ফরজ হওয়ার প্রশ্ন। আলহামদুলিল্লাহ আমরা অনেকেই জানি যে, এবং সকলেই জানি, 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা, এটা যদি কারো কাছে থাকে তাহলে যাকাত তার উপর ফরজ। এক বছর অতিবাহিত হলে সেই সম্পদে যাকাত ফরজ। স্বর্ণের ক্ষেত্রে আমরা মনে করে থাকি যে আমার কাছে টাকা আছে, রূপা আছে, স্বর্ণ আছে, তাহলে আমার স্বর্ণটা হতে হবে 7.5 ভরি, এরকম মনে করি। কিন্তু হাদিসে এবং ফিকহের যে কিতাব রয়েছে স্পষ্ট লেখা আছে যে যার কাছে শুধুমাত্র স্বর্ণ আছে, টাকাও নাই রূপাও নাই, এই ব্যক্তির উপরে যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হচ্ছে 7.5 ভরি থাকতে হবে। টাকাও নাই রূপাও নাই। জনাব আব্দুল্লাহ সাহেব, আব্দুল্লাহ সাহেবের কাছে টাকাও নাই রূপাও নাই, তার কাছে 7.5 ভরি স্বর্ণ আছে এবং এই 7.5 ভরি স্বর্ণের উপরে এক বছর অতিবাহিত হয়ে গেছে, তাহলে এক বছর অতিবাহিত হলে আব্দুল্লাহ সাহেবের উপরে যাকাত ফরজ। জনাব আব্দুল্লাহ সাহেব, তার কাছে স্বর্ণ নাই, টাকা নাই, রূপা আছে, সেই রূপার পরিমাণ হচ্ছে 52.5 ভরি বা 52.5 তোলা, 52.5 ভরি রূপা থাকবে এবং এর উপরে এক বছর অতিবাহিত হয়েছে, তাহলে আব্দুল্লাহ সাহেবের উপরে এক বছর পরে যাকাত দেওয়া ফরজ। আব্দুল্লাহ সাহেবের কাছে টাকাও নাই, কি বলে স্বর্ণও নাই, রূপাও নাই, টাকা আছে, আর টাকাটা 52.5 ভরি রূপার সমপরিমাণ মূল্য, বর্তমান বাজার মূল্যে 52.5 ভরি 22 ক্যারেট যেটা আছে রূপার দাম, সেই রূপার দাম হিসাব করলে 86 থেকে 90 হাজার টাকা।
এই টাকাটা প্রয়োজনের অতিরিক্ত কারো কাছে আছে। আমার কথা বুঝতে পারছেন? আব্দুল্লাহ সাহেবের কাছে রূপাও নেই, স্বর্ণও নেই, কিন্তু 90,000 টাকা অথবা 86,000 থেকে 90,000 টাকা তার কাছে আছে। চাই সেটা ব্যাংকের অ্যাকাউন্টে থাক, চাই সেটা কাউকে সে ঋণ দিয়ে থাক, চাই সেটা সে ব্যবসায় ইনভেস্টমেন্ট করে থাকুক না কেন, আছে, তার মালিকানায় আছে এটা, সে তার মালিক, একচ্ছত্র মালিক, এবং এটা তার প্রয়োজনের অতিরিক্ত। সে ওই টাকা রাখছে ঘর বাড়ি বানানোর জন্য, জমা করছে ব্যাংকে। সে ওই টাকা রাখছে হচ্ছে হজের জন্য, সে ওই টাকা রাখছে মেয়ের বিবাহ দেওয়ার জন্য। যেভাবেই রাখুক না কেন, আব্দুল্লাহ সাহেবের উপরে এক বছর পরে ওই 90,000 টাকা যখন যদি থাকে, যাকাত ফরজ। মোটামুটি বুঝে আসছে এটা। ব্যবসায়ী পণ্য, ঠিক ব্যবসায়ী পণ্যেরও একই হুকুম যে 90,000 টাকা সমপরিমাণ যদি ব্যবসায়ী পণ্য থাকে, সেই ব্যবসায়ী পণ্য এর উপরে যদি এক বছর অতিবাহিত হয় তাহলে এর উপরে যাকাত ফরজ। এটা মোটামুটি তো বুঝছি, তাই না ভাই? এখন দেখেন, আমরা যে ভুলটা করে থাকি সেই ভুল হচ্ছে আমরা তারিখ মনে রাখি না। আমি জীবনে সর্বপ্রথম কোন দিন এই 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা 90,000 টাকার মালিক আমি কোন দিন হয়েছিলাম, এটা আমার মনে নেই। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা আমরা মনে রাখি না, এবং আমাদের শিক্ষা ব্যবস্থায় এই জিনিসটা আমাদেরকে শোনানো হয় না যে বাবা অথবা তুমি তো এখন ছাত্র আছো, যেদিন থেকে তুমি এই টাকার মালিক হবে সেদিন থেকে তোমার বছর কাউন্ট শুরু হবে, এটা আমরা মানি না, মানে জানি না আর কি। এই না জানার কারণে আমরা যাকাতের হিসাবটাও করি না। সবচেয়ে বড় ভুল এটা, আমাদের একদম গোড়াই গলদ, গোড়ার মধ্যে এটা ভুল। এটা আব্দুল্লাহ সাহেব উনি ম্যাট্রিক পাস করছে। ম্যাট্রিক পাস করার পরে সে চাকরিতে ঢুকছে। চাকরিতে ঢোকার পরে 1-2 বছর 3 বছর চাকরির স্যালারির যে টাকা সে জমায় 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 জমায়, এখন 1400 কত চলছে, 46 হিজরি, তাই না? 1446 হিজরি মুহররম মাসে, মুহররম মাসের 5 তারিখে উনি দেখেন যে ওনার অ্যাকাউন্টে 90,000 টাকা জমছে। তাহলে 5 তারিখ থেকে ওনার বছর কাউন্ট শুরু হলো। এটা তাকে হিসাব রাখতে হবে যে আমার এই 5 তারিখে আমি 90,000 টাকার মালিক হয়েছি। এখন আগামী বছর মানে কত হিজরি? 47 হিজরি। একটু মনে রাখতে হবে, 1447 হিজরির 5ই মুহররম আমার হিসাব করতে হবে যে আমার অ্যাকাউন্টে অথবা আমার জমাকৃত টাকা 90,000 টাকা আছে নাকি এর থেকে কম আছে। যদি এর থেকে কম থাকে তাহলে আমার উপর যাকাত ফরজ না, আর যাকাত আসবে না। আর যদি দেখা যায় যে 90,000 টাকা থেকে আমার 1 লক্ষ টাকা হয়েছে, 96,000 হয়েছে, 91,000 টাকা হয়েছে, 90,500 হয়েছে, অথবা 90,000ই আছে, এর কমেও নাই বাড়েও নাই, এটা বাড়েও নাই, 90,000ই আছে, তাহলে 1447 হিজরির 5ই মুহররম তার উপরে ওই 90,000 টাকা যাকাত ফরজ। এই বিষয়টা বুঝতে পারছি? 5ই মুহররম এটা ফিক্স রাখতে হবে, যেদিন উনি মালিক হয়েছেন আগের বছর। আমরা 1991 সালে যাই, ফিরে যাই। 1991 সালে জনাব আব্দুল করিম সাহেব উনি তৎকালীন সময়ে 52.5 ভরি রূপার যে দাম হয় সেই দামের, সেই মূল্যের উনি মালিক হয়েছেন। মালিক হওয়ার পরে 1992 সালে, 91 সালের মনে করেন জুন মাসের 6 তারিখে উনি মালিক হয়েছেন। যদিও এক বছর হিসাব করতে হয় আরবি হিসাব, চন্দ্র মাসের হিসাব, আমরা ধরলাম ইয়াটাই, ইসাই সনটাই ধরলাম, খ্রিস্টাব্দই ধরলাম। জুন মাসের 1992 সালে জুন মাসের 5 তারিখে অথবা 6 তারিখে উনি দেখলেন ওনার অ্যাকাউন্টে ওই পরিমাণ টাকা কমেও নাই বাড়েও নাই, ওই পরিমাণ টাকা আছে অথবা তার থেকে একটু বাড়ছে। তাহলে ওই 6 তারিখ ওনার সমুদায় সম্পদ ওনার হিসাব করতে হবে, হিসাব করে যাকাত দিতে হবে। এই বিষয়টা তো বলছি, তাই না? এখন আসেন, এই যে 5 তারিখের আগে আবার আমরা 1447 46 হিজরিতে আসি। আব্দুল্লাহ সাহেবের মুহররমের 5 তারিখে উনি 90,000 টাকার মালিক হয়েছেন। 1447 হিজরির 5 তারিখে ওনার উপর তো যাকাত হিসাব করা ফরজ, তাই না? কিন্তু দেখা গেছে 5 তারিখের আগের দিন 4 তারিখে ওনার বাবা মারা গেছে। ওই দিনেই সমস্ত ভাইরা হিসাব টিসাব করে সম্পদ সব বন্টন করে নিছে, তার অ্যাকাউন্টে আসছে 10 কোটি টাকা। এটা কয় তারিখে বললাম ভাই? 4ই মুহররম। 5ই মুহররম কিন্তু তার উপর যাকাত বের করা ফরজ। 4ই মুহররম ওনার অ্যাকাউন্টে কত ঢুকছে? 10 কোটি টাকা ঢুকছে। এখন অথবা উনি বিবাহ করছেন, ওনার শ্বশুর মশাই ওনাকে 20 কোটি টাকা দিয়ে দিচ্ছে।
4 তারিখে, অথবা উনি যেই অফিসে চাকরি করেন তাকে একটা প্রফিট বোনাস দিয়ে দিচ্ছেন 50 লাখ টাকা। এভাবে যেভাবেই হোক না কেন তার কাছে টাকা আসছে, 10 টাকা হোক না কেন, 20 টাকা হোক না কেন, 100 টাকা, 1 কোটি টাকা, 10 কোটি টাকা, যেভাবে হোক না কেন, 4 তারিখে মানে ওই হিসাব করার আগের দিন টাকাটা জমছে অ্যাকাউন্টে। তাহলে এই যে আব্দুল্লাহ সাহেব এখন 5 তারিখে যে হিসাব করতে হবে, উনি কি সেই 90,000 টাকা হিসাব করবে নাকি 10 কোটি 90 হাজার টাকা হিসাব করতে হবে? তার 10 কোটি 90 হাজার টাকা হিসাব করতে হবে। এটা আমাদের ভুল। আমরা বলি যে হুজুর আমার কাছে কিছু টাকা আছে 1 লক্ষ টাকা, এটার উপর তো 1 বছর অতিবাহিত হয় না। এটা মনে রাখতে হবে, সম্পদের প্রতিটা অংশের উপরে, প্রতি অংশের উপরে 1 বছর অতিবাহিত হওয়া শর্ত না। মূল যে নেশাব, ন্যূনতম যে নেশাব থাকলে যাকাত ফরজ হয়, এই নেশাবের উপরে 1 বছর অতিবাহিত হইলেই যাকাতটা ফরজ। এটা আমরা ভুল বুঝি। আমি এটা বহুদিন ধরে বলবো বলবো, আজকে সুযোগ পাইছি, এই জন্য এটা বলে দিলাম। আমরা এটা মানে স্বীকার করতে অথবা জানলেও এটা মানতে চাই না যে থাক, এটা লুকায় লুকায় থাক, ওটা তো আমার 1 বছর অতিবাহিত হয় না, এটা আমরা মানতেই চাই না। অথচ এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিধান যে আমার যে, এই জন্য আমি বললাম যে আমাদের হিসাবটা, আমাদের ওই দিন ফিক্স রাখতে হবে যে আমি কোন দিন মালিক হয়েছি। এটা না রাখার কারণে আমার আর সবকিছু ঠিক থাকে না যে আমি কোন দিন কত টাকার মালিক হইলাম, কি হইলাম, আর আমার হিসাব ঠিক থাকে না, সব গরমিল, লেজে গোবরে একই অবস্থা হয়ে গেছে। এই জন্য আমার অবশ্যই দিন ফিক্স রাখতে হবে। এখন যারা আমরা ফিক্স রাখতে পারি নাই তারা কি করব? তাহলে যেহেতু আমরা রমজান মাসেই দিই, রমজানের যে কোনো একটা দিন আমরা এখন ফিক্স করে নিই যে এই দিন আমি প্রতি বছর, আজকে 27 রমজান, আমি 27 রমজানে হিসাব করবো ইনশাআল্লাহ, অথবা 10 রমজানে, অথবা 5 রমজানে, অথবা 29শে রমজানে, অথবা 28 রমজানে, আমি যেদিন চাই না কেন, যদি তোমার রমজানে একটু হিসাব করতে সুবিধা হয়। কিন্তু উত্তম হচ্ছে এবং তার উপরে ফরজ হচ্ছে উনি যেই মাসে মালিক হয়েছিলেন ওই মাসেই প্রতি বছর হিসাব করা। উনি টাকা দান করেন রমজান মাসে, সমস্যা নাই। আমি জুমাদুল উখরা অথবা রজব মাসে অথবা রবিউল আউয়াল মাসে আমি টাকার মালিক হয়েছি, রবিউল আউয়াল মাসের 10 তারিখেই, 12 তারিখেই, 15 তারিখেই আমি হিসাবটা আমাকে করতে হবে। এখন এই টাকাটা হিসাব করে আমি রেখে দিলাম, আগামী রমজানে আমি দান করলাম, এতে কোনো সমস্যা নেই, আপনি দান করতে পারেন। কিন্তু উত্তম হচ্ছে খুব দ্রুত দান করে দেওয়া, এটা দেরি না করা, এটা দরকার। কিন্তু রমজানে যদি আমরা দান করতে চাই খুব ভালো, কোনো সমস্যা নেই, কিন্তু হিসাবটা করতে হবে আমার যেই মাসে আমি হয়েছি মালিক, কিন্তু এটা আমরা করি না, এটা একটা সমস্যা।
আবার দেখা যায় যদি আমরা আরবি মাস মানে চন্দ্রমাস যদি হিসাব না করি, যদি ইংরেজি মাস হিসাব করি, তাহলে সেক্ষেত্রে আমরা 2.5% না বের করে আমাদের বের করতে হবে 2.6%, 2.6%। মানে হাজারে তখন 25 টাকা হবে না, হাজারে তখন 26 টাকা হবে যদি আমরা ইংরেজি মাসে হিসাব করি, January to January, December to December যদি করতে চাই, এটাও করতে পারবো। সেক্ষেত্রে হাজারে 25 টাকা আর হবে না, তখন 26 টাকা হবে। এটা একটু মনে রাখবেন। তারপরে দেখা যায় যে আমরা অনেকের ব্যবসায়ী পণ্য আছে, স্বর্ণ আছে। স্বর্ণের হিসাব আমরা কিভাবে করব? এই স্বর্ণের হিসাব করি না দেখে আমরা স্বর্ণের যাকাতও দিই না। স্বর্ণের হিসাব করতে হয় বিক্রয় মূল্য। যদি আমি এখন এই স্বর্ণটা বিক্রয় করতে যাই তাহলে যেই দাম হবে, এমনি স্বাভাবিক বাংলাদেশের যেই বাজুস কর্তৃক যে আইন আছে, তাদের যে ধারা আছে, সেটা হচ্ছে ক্রয় মূল্য থেকে 18% অথবা 20% কমে হবে বিক্রয় মূল্য। আমি যদি 1 লক্ষ টাকা দিয়ে এক ভরি স্বর্ণ কিনি, আমি এখন যদি বিক্রয় করতে যাই আমি 80,000 টাকা পাবো। তাহলে আমার জাকাতের যখন হিসাব করতে হবে আমার ওই 80,000 টাকা ধরে নিতে হবে। এটা আবার তারতম্য আছে, 22 ক্যারেট, 21 ক্যারেট, সনাতন কিছু তারতম্য আছে। এটা আমরা নিজেরা বের করে নেব যে আমার স্বর্ণ কোন কোন প্রকারের স্বর্ণ, এটা একটু হিসাব করে নিতে হবে। অনুরূপভাবে আমি ব্যবসায়ী, আমি মুদি দোকানের মালিক, আমার দোকানে এখন 1 লক্ষ টাকার মাল আছে। এখন আমি হিসাব কিভাবে করব? আমার হিসাব করতে হবে যে আমি যেই পণ্যটা, একটা পণ্য, আমার মোবাইলের ব্যবসা আছে, আমি মোবাইল ক্রয় করি, বিক্রয় করি, আমার দোকান আছে মোবাইলের, আমি কিনছি এই মোবাইলটা, আমি কিনছি 2000 টাকা দিয়ে, কিন্তু বিক্রি করব 10,000 টাকা দিয়ে। তাহলে আমি বছর পরে, এক বছর পরে যখন আমি হিসাব করব, তখন আমি মোবাইলের মূল্য ধরবো কোনটা, 2000 টাকা নাকি 10,000 টাকা? আমি বিক্রয় করব যেই মূল্যে, সেই মূল্যটা ধরতে হবে। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা জাকাতের ক্ষেত্রে ওই 2000 টাকা দিয়ে কিনছি, 2000 টাকা দিয়ে বিক্রি করি, মানে কি বলে মূল্য ধরি, আমরা হিসাবটা ধরি। এটা ঠিক না। আমার মূল্য ধরতে হবে আমি যেই দামে পণ্যটা বিক্রি করব। আমি 5 টাকা দিয়ে কিনি না কেন, ওটা সমস্যা নেই, ডাজন্ট ম্যাটার। কিন্তু আমার ধরতে হবে যে আমি কোনটা দিয়ে আমি বিক্রি করছি, কোন দামে। তাহলে আমি আমার সামগ্রিক যেই মাল আছে, আমি দোকানে হিসাব করলাম যে আমি আমার দোকানে 1.5 লক্ষ টাকা অথবা 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকার মাল আছে, যদি আমি এগুলো বিক্রি করি তাহলে অ্যারাউন্ড একটা আমি অ্যামাউন্ট ধরবো যে আমি এত টাকা দিয়ে যদি আমি এখন যদি বিক্রি করতে চাই এই দোকান, মানে এই সব মালামালগুলো, তাহলে যদি খুচরো যদি বিক্রি করতে চাই এখন, তাহলে আমার এই পরিমাণ আমি 10 লক্ষ টাকা দিয়ে বিক্রি করে দিব। 5 লক্ষ টাকার মাল আমি ডবল দামে বিক্রি করে দিব। তাহলে আমার জাকাতের হিসাব ধরতে হবে 10 লক্ষ টাকা, যে আমি 10 লক্ষ টাকার মালিক। আবার যদি এরকম হয় যে আমি পাইকারি বিক্রেতা, আমার হোলসেলের ব্যবসা, তাহলে দেখা যাচ্ছে 5 লক্ষ টাকার মাল আছে, আমি 5.5 লাখ টাকা দিয়ে এটা সেল করে দিব, মাত্র 50,000 টাকা আমার লাভ থাকবে। তাহলে আমার জাকাতের মধ্যে ওই 5.5 লক্ষ টাকা হিসাব করতে হবে। বিষয়গুলোকে আমরা বুঝতে পারছি ভাই? ব্যাংকে টাকা জমা আছে, আব্দুল্লাহ সাহেবের কাছে ক্যাশ টাকা, কাঁচা টাকা আছে 70,000 টাকা। উনি যেদিন উনি হিসাব করছেন, হিসাবের দিন উনি দেখলেন যে ওনার পোস্ট অফিসে উনি টাকা রাখছেন প্রায় 4 লাখ টাকা, অমুক ব্যাংকের ফিক্সড ডিপোজিটে উনি টাকা রাখছেন 6 লাখ টাকা, একটা সমিতিতে উনি ডিপোজিট করছেন 3 বছরের একটা হিসাব করছেন, ওখানে 2 লাখ টাকা। তাহলে কত হইল? পোস্ট অফিসে 4 লাখ, ব্যাংকে ফিক্সড ডিপোজিটে 6 লাখ, কত হইল? 10 লাখ। আরেকটা সমিতিতে উনি 3 বছরের মেয়াদে ওখানে একটা অ্যাকাউন্ট করছেন, 3 বছর আগে উনি ফেরত দিতে পারবেন না, ওখানে রাখছেন 2 লাখ, 12 লক্ষ টাকা। উনি এখন হিসাব করতে বসছেন, দেখলেন যে আমার 12 লক্ষ টাকা এখানে সব ব্যাংকে বিভিন্ন সমিতিতে আমার জমা আছে, আর 70,000 টাকা আমার এখানে টাকা আছে। তাহলে উনি হিসাব করবেন 12,70,000 টাকা আমার এই বছরে জাকাত দিতে হবে। জাকাত আসছে লাখে 2,500 করে আমার 12,70,000 টাকা আমার হিসাব করতে হবে। কিন্তু যেহেতু এখন আমার হাতে এই 12 লক্ষ টাকা নাই, এই জন্য ইমিডিয়েট এই 12 লক্ষ টাকার জাকাতটা দিতে হচ্ছে না।